বাংলাদেশের Cricket এখন শুধু পুরুষদের নয়, নারীদের হাতেও গর্বের প্রতীক। মাঠে তাদের প্রতিটি সাফল্য গোটা জাতিকে উজ্জীবিত করে। কিন্তু সম্প্রতি সেই গর্বের ভেতর থেকে উঠে এসেছে এক গভীর উদ্বেগের গল্প, নারী Cricket এ নিরাপত্তা ও সম্মানের প্রশ্ন। বাংলাদেশ নারী দলের সাবেক পেসার জাহানারা আলম, যিনি প্রায় এক দশক ধরে জাতীয় দলের জার্সি গায়ে খেলেছেন, সম্প্রতি প্রকাশ্যে এনেছেন এক গুরুতর অভিযোগ। তিনি জানিয়েছেন, ২০২২ সালের নারী বিশ্বকাপ ও তার পরবর্তী সময়ে দলের একাধিক দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছ থেকে তিনি যৌন হয়রানি ও অনুচিত আচরণের শিকার হন। জাহানারার বক্তব্য অনুযায়ী, দলের এক কর্মকর্তা নিয়মিতভাবে তাকে ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছেন, শারীরিকভাবে স্পর্শ করেছেন এবং এমনকি তার ব্যক্তিগত স্বাস্থ্য ও মাসিক চক্র সম্পর্কেও অশোভন প্রশ্ন করেছেন। জাহানারা বলেন, এসব ঘটনায় তিনি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন এবং বিষয়টি Cricket বোর্ডের কর্মকর্তাদের জানালেও তখন কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। ২০২৫ সালের জানুয়ারিতে তিনি Cricket থেকে মানসিক স্বাস্থ্যগত কারণে বিরতি নেন, কিন্তু এবছরের নভেম্বরের শুরুতে তিনি প্রথমবারের মতো বিষয়টি প্রকাশ্যে আনেন, যা মিডিয়া ও Cricket মহলে আলোড়ন তোলে। অভিযোগ প্রকাশের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা BCB জানিয়েছে, তারা বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে। বোর্ড একটি তদন্ত কমিটি গঠন করেছে, যাদের কাজ এই অভিযোগের সত্যতা যাচাই করা। তাদেরকে ১৫ কার্যদিবসের মধ্যে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। অন্যদিকে অভিযুক্ত কর্মকর্তা অভিযোগগুলোকে বেসিসহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে দাবি করেছেন। এই ঘটনাটি শুধুই একজন ক্রিকেটার বা একজন কর্মকর্তার বিষয় নয়, এটি নারী Cricket এর পরিবেশ, খেলোয়াড়দের নিরাপত্তা এবং তাদের মানসিক স্বাস্থ্যের প্রশ্নও সামনে নিয়ে এসেছে। জাহানারা বলেন, অনেক মেয়েরা ভয় পায় মুখ খুলতে, তারা ভাবে অভিযোগ করলে ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, খেলাধুলায় নারী অ্যাথলেটদের জন্য নিরাপদ কর্মপরিবেশ, নৈতিক প্রশিক্ষণ এবং স্বচ্ছ অভিযোগ ব্যবস্থার অভাব এখনও বড় সমস্যা। একজন খেলোয়াড় যদি নিজের পরিবেশে নিরাপদ না থাকে, তবে তার পারফরম্যান্স ও আত্মবিশ্বাস দুটোই নষ্ট হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে, তারা সকল খেলোয়াড়ের নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বোর্ড নিরপেক্ষ অবস্থান নিয়েছে। এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, যৌন হয়রানি বা মানসিক নিপীড়ন শুধু Cricket নয়, যে কোনো পেশাতে এক বাস্তবতা। আর নীরবতা মানে সমাধান নয়। যে কেউ যেখানেই থাকুক, নিজের নিরাপত্তা, সম্মান ও মর্যাদা রক্ষার অধিকার তার আছে। বাংলাদেশ নারী Cricket অনেক দূর এগিয়েছে। আজ প্রয়োজন শুধু মাঠে সাফল্য নয়, মাঠের বাইরেও নিরাপদ ও সম্মানজনক পরিবেশ নিশ্চিত করা, যাতে প্রতিটি জাহানারা আলম, প্রতিটি নারী খেলোয়াড় ভয় নয়, আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারে।